রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকাল, নতুন একটা দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আমি পিঙ্কি। Pinky simple ব্লগের ভিডিওগুলো হয়তো তোমাদের মনে জায়গা নিতে পারছে না, তার জন্য এখন থেকে একটু নতুনভাবে একটু অন্যরকম করে তোমাদের কাছে দেখানোর চেষ্টা করব আমি, যেন এখন থেকে অল্প অল্প করে তোমাদের মনে জায়গা করে নিতে পারি আমি। এটা কিন্তু সত্যি, ইউটিউবে কাজ করতে গেলে অনেক ধৈর্যের দরকার। ধৈর্য হারিয়ে গেলে নিজেও হেরে যাবে। আমিও কিন্তু ধৈর্যটা না হারিয়ে ফেলেছিলাম। সব সময় ভাবতাম আমি যে আজকে আমার ইউটিউবে কাজ করা পুরো দুটো বছর কমপ্লিট হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমি একটু এগিয়ে যেতে পারলাম না। আর অনেককে আমি দেখেছি কেউ 2 মাসে মনিটাইজেশন পেয়ে যায়, কেউ 6 মাসে, কেউ বছর লাগে। আর আমার তো আজকে দুটা বছর হয়ে গেছে, তো আমার কেন হচ্ছে না? এই সব কথা মাথায় ভেবে ভেবে আমি কিন্তু একদমই ভিডিও করা বন্ধ করে দিয়েছি। ভিডিও বলতে ব্লগ ভিডিও, শর্ট ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। তাও আবার আজকে হয়তো 15-20 দিন ধরে রেগুলার শর্ট ভিডিও একটা হলেও আমি করছি আর কি। তো বলে না, একা মাথায় ভূতের বাসা, তো আমারও ঠিক এই কন্ডিশনেই হয়েছিল। আমারও একা মাথার মধ্যে ভূতের বাসা হয়ে গেল। তারপরে আবার নিজে নিজেকে প্রশ্ন করলাম, আমি এতটা কষ্ট করে এতটুক এগিয়ে যেতে পেরেছি, তার মানে হলো 4000 সাবস্ক্রাইবও কমপ্লিট করেছি। এখন যদি আমি এখানে গিয়ে হালটা ছেড়ে দিই, তাহলে আর কেমনে হবে? তাহলে তো আমি হেরে গেলাম, আমি তো তাহলে আর কোনো দিন এগিয়ে যেতে পারবো না। তো নিজেকেই নিজে বুঝালাম যে না, আমাকে এটা নিয়েই যখন চলতে হবে, যেমন ঘরের নিত্য কাজ আমার না করলে না হবে, ঠিক তেমনই ইউটিউবটাকে আমি ভাববো যে এটাও একটা আমার নিত্য কাজ, এটাও আমাকে নিত্য এই কাজটা করে যেতেই হবে, না হলে হয়তো হবে না। এইভাবেই নিজের মনকে বুঝালাম, বুঝিয়ে টুঝিয়ে আবার স্টার্ট করলাম। আর এখন থেকে মানে একটু অন্যরকম হবে আর একটু আলাদা হবে। আলাদা বলতে গেলে ঘর দুয়ার যেরকম আছে সেরকমই থাকবে, কাজকর্মগুলো যেমন করতাম আগের থেকে ঠিক তেমনই করব। আমিও যেমন আছি তেমনই থাকবো, হ্যাঁ, কিন্তু ধরনগুলো একটু আলাদা করার চেষ্টা করব, যাতে তোমাদের মনে আস্তে আস্তে করে আমি একটু একটু করে জায়গা নিতে পারি। কি পারবো তো আমি তোমাদের মনে একটু একটু করে জায়গা করতে? তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজকে তোমাদের কাছে আমি, তাই না?
তো সকালের চাটা তো খাওয়া হয়ে গিয়েছিল। চাটা খাওয়ার পরে কিন্তু বরে ভাত টাত খেয়ে চলে গেল ও ওর কাজে, আর এদিকে আমার সোনা পাপায় চলে গেছে টিউশনিতে, কারণ আর 3 দিন পর থেকে সোনা বাবার এক্সাম শুরু হয়ে যাবে। তো তার জন্য আর কি এখন আর স্কুলে পাঠাচ্ছি না। আর এদিকে তো বৃষ্টি, একদমই অবস্থা নেই রাস্তাঘাটের। তো আমি ভাবলাম কি যে না, স্কুলে গেলে এমনিতেও পড়াশোনার একদমই টাইম পায় না, কারণ স্কুল থেকে এসে আধা ঘন্টা ঘরে বসতে পারে, তারপরে আবার টিউশন চলে যায়, গিয়ে 2 ঘন্টাও ভালো মতো পড়তে পারে না, আবার ঘরে চলে আসতে হয়, কারণ সন্ধ্যা হয়ে যায়। তো সেই সন্ধ্যার পরে 1 থেকে 1.5 ঘন্টা হয়তো পড়তে পারে, তারপর ঘুমিয়ে পড়ে, কারণ টায়ার্ড হয়ে যায়। আমিও বুঝতে পারি, আর বুঝতে পারলেও বা কী করব, এতটুকু তো করতেই হবে, তাই না? কিন্তু আমাদের সময় না এতটা পড়ার চাপ ছিল না, এখন যতটা পড়ার চাপ বেড়েছে। তো যাই হোক, পড়াশোনা তো করতেই হবে। এদিকে আবার ডুগু পাপ্পা যদি এখন এসে পড়ে না, এসেই বলবে, "মা, আমাকে ভাত দিয়ে দাও", কারণ ওর খিদেটা না একদমই সহ্য হয় না। তো আমিও চেষ্টা করি যাতে ও আসার আগে আগে আর কি আমি রান্নাটা সেরে নিতে পারি। তো এখন রান্নাটা বসিয়ে দেব। আর সকালবেলাও আজকে অনেক কাজ করলাম, তোমরাও তো দেখলে। সেই আর কি ধুলো অনেক বেশি আমাদের ঘরে, মানে 2 দিনও যায় না, আবার সব কিছু ধুলো ধুলো হয়ে যায়। সেই 2 দিন পরে পরে মুছামুছি করতেই থাকি আমি, তবুও যেন আবার নোংরা হয়ে যায়। তো কি আর করা যাবে, সেই তো করতেই হবে, তাই না? তো এখন এই যে গাছের থেকে আর কি কয়েকটা ডাঁটা তুলে নিলাম, এগুলো ডাইলে দেব, খুব ভালো লাগে জানো, ডাঁটাগুলো না খুব স্বাদ খেতে। আগের বারও অনেক হয়েছিল, কিন্তু এবার খুব বেশি একটা হয়নি। তো এই ডাঁটা দিয়ে আমি ডাইল বানিয়ে নেব। আর বরে এনেছে কচু শাক, বললো কি কচু শাক বানাতে। তো কচু শাক বানাতে অনেক ঝামেলা, কিন্তু যারা যারা বানাও তারা কিন্তু অবশ্যই জানো, তাই না? তো ডাইলটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম, আর এখন কচু শাকটা কেটে নেব, পরে কচু শাকটা রান্না করব। তো কচু শাক কেটে আমার কিন্তু যা অবস্থা, হাতে টাতে চুলকানি এমন মানে হয়েছে, আমি পাগল হয়ে গিয়েছিলাম। প্রথমে তো বুঝতে পারিনি, তারপরে অনেক কিছু করলাম, লেবু দিলাম, আগুনে তাপ দিলাম, তারপরে গিয়ে কমলো। তো এই সবের মধ্যে আমার রান্না করেছি, আর আমি তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তো যখন আমার হাতের চুলকানি কমলো, তখন আমার কচু শাকও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই যে ডাইলটাও এখন সম্বাস দিয়ে দিচ্ছি। তো এই আর কি, মানে একটু স্বাদে খেতে গেলে একটু কষ্ট করতেই হবে, আমার মনে হয় এমন। তো কচু শাক বানালাম, আর পটল ভাজা করলাম, আর এদিকে ডাইল বানিয়ে নিলাম। তো রান্নাও শেষ হলো, ডুগ্গু পাপ্পাও চলে আসলো, তো ওকেও ভাত দিয়ে দেব আর আমিও খেয়ে নেব, কারণ এখন টাইম কিন্তু অনেকটা হয়ে গেছে, প্রায় 2টা বেজে গেছে। আর পাপা এসেছে 1:30টার সময়, এসেই বলেছিল আমাকে ভাত দিয়ে দাও। তো তখন বললাম, বাবা আমি চানটা সেরে আসি, তারপরে তোকে ভাত দেব। তো এই যে পাপার জন্য নিয়ে নিলাম আর আমিও খেয়ে নেব, তারপরে কথা হচ্ছে। তো এই আর কি, সারাদিন মিলিয়ে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের সবাইর ভালো লাগবে। তো সবাইকে রাধে রাধে। আজকের মতো এখানেই থাকুক, আবার তোমাদের